আসসালামু আলাইকুম। মুভি পোস্টার কিংবা থাম্বনেইল ডিজাইন যাই হোক না কেন, ধামান্ডা পারফরমেন্স এবং ধামান্ডা কিছু ডিজাইন নিয়ে আপনাদের সামনে আমি শামীম রেজা হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে প্রপারলি একটা মোবাইল ফোনের মাধ্যমে প্রফেশনালভাবে একটি নাটকের পোস্টার ডিজাইন করতে হয়। সো চলুন আমরা ডিজাইনটি করার জন্য চলে যাই আমাদের মোবাইল স্ক্রিনে।
সো বন্ধুরা, মোবাইল স্ক্রিনে আসার পর আমরা স্ক্রিনে প্রথমে একটি পোস্টার দেখতে পাচ্ছি। আজকে আমি আপনাদের এই পোস্টারটি ডিজাইন করে দেখাবো। সো ডিজাইন করার জন্য আমাদের প্রথমে নতুন প্রজেক্ট তৈরি করতে হবে। সো আমি এখানে আগে থেকে তৈরি করে রেখেছি, আপনাদের আমি ভিডিও লাস্টে গিয়ে দেখিয়ে দেবো এটিকে কিভাবে তৈরি করবেন একটি নতুন প্রজেক্ট। তো আমরা আমাদের প্রজেক্টে চলে আসলাম। আসার পর আমরা এখানে একটি ব্যাকগ্রাউন্ড ফটো নিয়েছি। এই ব্যাকগ্রাউন্ড ফটোটি কোথায় পেলাম, কিভাবে পেলাম এবং কিভাবে এখানে আপলোড করেছি সেটি আমি ভিডিও শেষে দেখাই দিব। সো আমাদের এখানে পোস্টারটি ডিজাইন করার জন্য আমাদের এই ফটোটিকে আরও একটি ডুপ্লিকেট কপি করে নিতে হবে। সো আমরা ডুপ্লিকেট লেয়ার করে নিলাম। এখন আমাদের যে ক্যারেক্টারগুলো থাকবে আমরা সেগুলোকে এখানে অ্যাড করে নিব। অ্যাড করার জন্য আমরা চলে যাব ফাইল, ফাইল থেকে ওপেন। এখানে চলে আসার পর আমাদের সরাসরি ফাইলে নিয়ে আসবে। এখান থেকে আমি আমাদের যে ফোল্ডারে ক্যারেক্টারটি রয়েছে আমি সেই ফোল্ডার থেকে ক্যারেক্টারগুলো অ্যাড করে নিব। এখানে ক্যারেক্টারগুলো রয়েছে, এগুলোকে আমি অ্যাড করে নিলাম। তো আমাদের ক্যারেক্টার কিন্তু অ্যাড হয়ে গেছে, এটা কিন্তু এই যে ব্যাকগ্রাউন্ড ফটোর নিচে চলে গেছে। সো এটিকে আমরা উপরে উঠাই দিব। আমরা এটিকে আগে মাস্ক করে নিব। আমরা এই ক্যারেক্টারগুলোকে উপরে উড়াই দিলাম। এখন আমরা এটিকে একটু বড় করে নিব। ট্রান্সফর্মে যাব, তারপর এটিকে ধরে বড় করে দিব। ওকে, এতটুকুই থাকবে। সো আমরা এখন এই ক্যারেক্টারটিকে লক করে দিব যাতে পরবর্তী সময়ে আমাদের কোনো সমস্যা না করে, যাতে নড়াচড়া না করে আমরা এটিকে লক করে দিব। সো আমরা এটিকে লক করে দিলাম। এখন আমরা এই ব্যাকগ্রাউন্ড ফটোটিকে মাস্ক করে নিব। এটিকে আমরা একটু ব্লার করব। সো ব্লার করার জন্য চলে যাব ফিল্টারে, ফিল্টার থেকে আমরা চলে যাব ব্লার, ব্লার থেকে এখানে গ্র্যাজুয়েশন ব্লার। এখানে আমরা এটিকে একটু বাড়াই দেই, হালকা বাড়াই দেই, একটু কমাই দিই। ওকে, আমরা এখন এটাকে ওকে করে দিচ্ছি।
সো ওকে করে দেওয়ার পর এখন আমি এই ব্যাকগ্রাউন্ড ফটোটিকে একবার মাস্ক করে নিব। সো মাস্ক করার জন্য আমরা চলে যাব মাস্কে। এখানে ক্লিক করার পর আমরা এখন চলে যাব গ্রাডিয়েন্ট টুল। সো এখান থেকে আমরা গ্রাডিয়েন্ট টুলে সিলেক্ট করে নিলাম। তারপর এখানে এসে আমাদের দ্বিতীয় নাম্বার যে কালারটি কালারটি থাকবে এটিকে আমরা সিলেক্ট করে নিলাম। এখন আমরা এটিকে মাস্ক করব। এখানে ধরে আমরা এখানে ধরে টেনে দিব। ওকে, আমাদের ফটোটি কিন্তু মাস্ক হচ্ছে। সো আমরা মাস্ক করার পর এটিকে আবার ই করে দিলাম। এখন আমরা এখানে আর একটু শ্যাডো অ্যাড করব। শ্যাডো অ্যাড করার জন্য আমরা এখানে প্রথমে শেপে আসব। আসার পর এখান থেকে আমরা সাইজটা একটু বাড়াই দিই। তারপর আমরা এখন এটিকে ধরে একটি শেপ তৈরি করে নিব। সো শেপটি তৈরি করে নিলাম। এখন আমরা এটিকে একটু কালার চেঞ্জ করে দিব। সো এটিকে একটু বড় করে নেই। আমরা এখন এই শেপটিকে একবার মাস্ক করে নিব। মাস্কে চলে যাব। এখান থেকে মাস্ক করার পর আবার আমরা গ্রাডিয়েন্ট টুলে চলে যাব। এখান থেকে আবারও এই কালারটি সিলেক্ট করে আমরা ধরে এটিকে আবারও আগের মতো করে দিব। ওকে, আমরা এটিকে এইভাবে মাস্ক করার পর ছবিগুলোর উপরে লেয়ারটিকে উড়াই নিয়ে আসব। মুভ টুলে ক্লিক করলাম। এখন এই শেপটিকে আমরা এই ক্যারেক্টারগুলোর উপরে উড়াই দিব। সো উড়াই দেওয়ার পর আপনারা এখানে পরিবর্তনটা দেখতেই পাচ্ছেন কি এসেছে। এখন এটিকে একটু কালার চেঞ্জ করে দেই। কালার চেঞ্জ করার জন্য আমরা চলে যাব কালারে। ওকে, কালারে আসার পর এটি কালার আমরা চেঞ্জ করে দিব। ওকে, আমরা এটিকে কালারটি চেঞ্জ করে দিলাম। সো এখন আমাদের এখানে যে লেখাগুলো থাকবে সেই লেখাগুলো আমি আমার গ্যালারিতে পিএনজিতে সেভ করা আছে, সেগুলো আমি এখন এখানে নিয়ে আসব। নাটকের যে বাংলা টাইপোগ্রাফি রয়েছে আমরা সেটিকে এখানে নিয়ে আসব। সো আমরা ফাইলে চলে গেলাম। ফাইল থেকে খুঁজে বের করতে হবে আমাদের লেখাটি কোথায় আছে। সো আমাদের লেখাটি এখানে রয়েছে। সো লেখাটি অ্যাড হয়ে গেছে, এটা একদম নিচে চলে আসছে। আমরা এটিকে ধরে উপরে নিয়ে যাব। ব্যাস, আমরা এটিকে উপরে নিয়ে আসলাম। এখন এটাকে মুভ করে এখানে পজিশন মতো বসায় দিব। এটিকে আমরা একটু ছোট করে নিব, ট্রান্সফর্ম করে হালকা ছোট করে নিচ্ছি।
ওকে, এখন আমরা নাটকের যে নিচে শিরোনামগুলো রয়েছে, যে ক্যারেক্টারগুলোর নাম রয়েছে, সেগুলোকে আমরা এখন লিখে নেব। এখানে টেক্সটে চলে আসব। আসার পর আমরা বাকি লেখাগুলো লিখে নেব। সো আমাদের এখন লেখাগুলো কিন্তু শেষ। এখন আমরা লেখাগুলোকে সাজিয়ে নিব। আমরা এখন প্রত্যেকটি লেখাকে সাজিয়ে নিব। সো আমরা তার জন্য ট্রান্সফর্ম করে নিব। ট্রান্সফর্ম করে নিলাম। সো বন্ধুরা, প্রত্যেকটি লেখা আমাদের সাজানো হয়ে গেছে। এখন আমরা ফটোটিকে জুম আউট করে নিব। সো আমরা অল প্রেস করে এটিকে জুম আউট করে নিব। আপনারা এখন দেখতেই পাচ্ছেন পোস্টারটি কেমন হয়েছে। এখন এখানে আমি আরও কিছু অ্যাড করে নিব যাতে পোস্টারটা আরও সুন্দর লাগে। সো আমরা আবার গ্যালারিতে চলে যাব, ফাইল থেকে ওপেন। এখন আমরা খুঁজে বের করব আমাদের ইমেজগুলো কোথায় রয়েছে। সো আমরা এখানে আমাদের ইমেজগুলো দেখতে পাচ্ছি। আমি এখন এই ইমেজগুলোকে অ্যাড করে নিব। একটি পাখির ছবি আর একটি হচ্ছে ঘুড়ির ছবি। আগে আমরা পাখিটিকে নিলাম। পাখিটিকে নেওয়ার পর আমরা আবারও ঘুড়ির ছবিটা নিয়ে নিব। ওকে, আমাদের ছবিগুলো অ্যাড করা হয়ে গেলে আমরা এখন আমাদের ছবিগুলোকে উপরে নিয়ে যাব। আমরা এই ছবিগুলোকে ধরে একদম উপরে নিয়ে যাব, একবারে উপরে নিয়ে যাব। সো আমাদের ছবিটি উপরে চলে আসছে। আমরা দ্বিতীয় ছবিটিকেও ধরে আমরা একদম উপরে নিয়ে আসব। সো আমাদের এখন দুটি ছবি কিন্তু উপরে চলে আসছে। এখন আমরা এই ছবি দুটোকে কাস্টমাইজ করে নিব। আমরা প্রথমে আমরা প্রথমে ঘুড়ির ছবিটিকে কাস্টমাইজ করে নিব। তার জন্য আমরা জুম করলাম। জুম করে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে কাজগুলোকে যেন নিখুঁতভাবে করা যায়। এখন আমরা ঘুড়িটিকে এখান থেকে সরাবো। এখান থেকে সরিয়ে এটিকে আমরা একটু ট্রান্সফর্ম করে এটিকে ছোট করে নিব। যেমনটি আপনারা এই থাম্বনেইলে দেখতে পাচ্ছেন যে ঘুড়িগুলো কেমন ছোট বড় করে দেওয়া আছে, ঠিক আমরা এভাবে সেম কাজটি আমাদের প্রজেক্টটিতেও করে দেখাবো। সো এটিকে ট্রান্সফর্ম করলাম, এখন এটিকে ছোট করে নিব।
ছবিটিকে ছোট করে নিলাম, নিয়ে এখন আমরা এটিকে পজিশন মতো বসাই দিব। ছবিটিকে আমরা পজিশন মতো বসাইলাম। এখন আমরা এটির আরও একটি কপি করে নিব। এটিকে আমরা এখন ডুপ্লিকেট লেয়ারে নিব। সো আমরা লেয়ারের উপরে এসে মাউসের রাইট বাটন ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ডুপ্লিকেট লেয়ার, আমরা এখানে ক্লিক করলাম। এখন এটিকে আমরা এ পাশে বসাই দিব। সো এটি এগুলোর অপাসিটি একটু হালকা কমাই দিব। আমরা এগুলোর অপাসিটিকে হালকা একটু কমাই দিব, আর একটু কমাইলাম। ওকে, আমরা দ্বিতীয় ফটোটিরও অপাসিটি কমাই দিব, ছবিটিকেও কমাই দিলাম। ওকে, এখন আমরা পাখি ছবিটিকে কাস্টমাইজ করব। সো আমরা ছোট করে নেওয়ার পর এটিকে পজিশন মতো বসাই দিব। ছবিটিকে বসাইলাম। এখন আমরা এটারও ডুপ্লিকেট লেয়ার করে নিব। Right button, duplicate layer. Okay, এটিকে আমরা ডুপ্লিকেট লেয়ার করে নেওয়ার পর আবারও এই পাশে বসাই দিব। আমরা এখন এটিকে এখানে বসাই দিলাম। সো আপনারা বুঝতেই পারছেন এখন পোস্টারটি কেমন হবে। সো আমি জুম আউট করে দেখাচ্ছি, অল্ট। আপনারা কিন্তু এখন দেখতে পাচ্ছেন আমাদের পোস্টারটি কেমন লুক চলে আসছে। সো এটিকে আমরা আরও একটা কিছু অ্যাড করে নিব। উপরে আরও একটু লেখা অ্যাড করে নিচ্ছি। টেক্সটে গেলাম। এখন আমি এখান থেকে আমার নামটিকে অ্যাড করে দিব। এখন আমরা লেখাটিকে পজিশন মতো বসাই দিব। সো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের লেখাটি এখন কেমন হয়েছে। আমরা এখন পোস্টারটিকে জুম আউট করে দেখাইছি। এখন পোস্টারটি আমরা সম্পূর্ণ দেখব যে আমাদের পোস্টারটি কেমন হয়েছে। সো এই হলো আজকে আমাদের কাজ। নেক্সট কোনো ভিডিওতে আমি এই বাংলা টাইপোগ্রাফি কীভাবে করেছি পরবর্তী ভিডিওতে সেটা দেখাই দিব। সো এখন আমরা পোস্টারটিকে সেভ করে নিচ্ছি। সেভ করার জন্য আমরা ফাইলে চলে যাব, ফাইল থেকে এক্সপোর্ট, এখান থেকে জেপিজি, তারপর এটা যদি অর্ধেকে থাকে আপনারা ফুল করে দিবেন, এটা ফুল করে দিলাম এটাকে। ওকে, এখন আমরা এটিকে সেভ করে নিব।
সো সেভে ক্লিক করলাম। এখন কিন্তু আমাদের পোস্টারটি সেভ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো আমি পোস্টারটি দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন পোস্টারটি আমাদের এখন কিন্তু সেভ হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সেই পোস্টারটি। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আরও নতুন নতুন এমন ডিজাইনের ভিডিও পেতে আমাদের পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।